গত কদিনের সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষেই বাংলাদেশ অভিমুখে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আপনারা জানেন যে গত ২০ তারিখে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছিল। সে আবহাওয়া অধিদপ্তর যে পূর্বাভাস দিয়েছিলেন এটা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, তখন এর নামকরণ করা হবে যেটা পূর্বেই নির্ধারণ করা রেমাল। ঠিক এখন কিন্তু রেমালের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। রেমাল কিন্তু বাংলাদেশ উপকূলের দিকেই ধেয়ে আসছে। আবহাওয়া অধিদপ্তর যে বিশেষ বুলেটিন জারি করেছে সেই বুলেটিনে আমরা দেখতে পাচ্ছি যে মংলা এবং পায়রা বন্দরের জন্য ৭ নম্বর বিপদ সংকেত এবং চট্টগ্রাম এবং কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কিন্তু ৬ নম্বর বিপদ সংকেত জারি করেছে। আবহাওয়াবিদদের যে আশঙ্কা, তারা বলছেন পটুয়াখালীর খেপুপাড়া এবং ভারতের পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল উপকূল অতিক্রম করবে। আবহাওয়া অধিদপ্তর যেটা বলছে যে বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা, ট্রলার সহ যত জলযান রয়েছে তাদেরকে কিন্তু উপকূলের কাছাকাছি থেকে নিরাপদ অবস্থানে থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। ইতোমধ্যেই কিন্তু বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠেছে এবং বাতাসের গতিবেগ বেড়েছে, যার প্রভাব কিন্তু সন্ধ্যার সময় আমরা শুনেছি যে চট্টগ্রাম, কক্সবাজার, সাতক্ষীরা, খুলনা অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে। একইভাবে আমরা কিন্তু ঢাকাতেও কিন্তু সন্ধ্যার পরপরই দেখেছি ৭টার পর থেকে কিন্তু বিভিন্ন মেঘের একটা চমক দেখেছি এবং কোথাও কোথাও বৃষ্টিও হয়ে গেছে এক পশলা এবং বৃষ্টির সাথে কিন্তু বেশ দমকা একটা ঝোড়ো হাওয়াও আমরা টের পেয়েছি। সব মিলিয়ে যে ঘূর্ণিঝড় রেমাল, সেই রেমালের কিন্তু পুরো দস্তর একটা প্রভাব কিন্তু বাংলাদেশের ওপর বিস্তার শুরু হয়ে গেছে। তো আবহাওয়া অফিস বা আবহাওয়াবিদ বা আবহাওয়া বিশেষজ্ঞরা যেটা বলছেন যে এবারের ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অনেকটাই ২০০৭-এ যে সিডর হয়েছিল সেই সিডরের সময় যে পথ অতিক্রম করে ঘূর্ণিঝড়টা বাংলাদেশ উপকূলে আঘাত হেনেছিল, সেই একই পথ সাইক্লোন সিডর যেটা হয়েছিল সেই সাইক্লোন সিডর কিন্তু বরিশালের পটুয়াখালীর খেপুপাড়ার এবং পাথরঘাটা, বরগুনার পাথরঘাটা অংশ দিয়ে কিন্তু বাংলাদেশ উপকূলে আঘাত হেনেছিল সিডর ২০০৭ সালে। এইবারও কিন্তু একই পথ কিন্তু তারা অনুসরণ করছে। সেদিক থেকে সিডরের সাথে রেমালের কিন্তু একটি সাদৃশ্য রয়েছে। তবে সিডর কিন্তু অনেক অতি প্রবল ঘূর্ণিঝড় ছিল। সিডরের ক্ষেত্রে আমরা যেটা দেখেছিলাম যে সে সমুদ্র উপকূল থেকে ১৩০০ কিলোমিটার দূরে যখন অবস্থান করছিল তখনই কিন্তু তার বাতাসের কেন্দ্রের গতিবেগ ছিল ১৮০ থেকে ৮৮ কিলোমিটার। মানে অতি প্রবল ঘূর্ণিঝড়ের বৈশিষ্ট্য নিয়েই সেইবার কিন্তু সিডর উপকূলে আঘাত হেনেছিল। এবং তখন আমরা যেটা দেখেছিলাম, আমার কাজের অভিজ্ঞতা যেটা দেখেছিলাম যে তখন কিন্তু আবহাওয়া অধিদপ্তর সরাসরি মানে কোনো রকম মাঝখানে কোনো রকম ৬, ৭, ৮ এরকম বিপদ সংকেত না দিয়ে সরাসরি ১০ নম্বর বিপদ সংকেত দিয়েছিল। এইবার যেটা দেখছি রেমালের ক্ষেত্রে যেটা হচ্ছে, সেই সিডর যে পথ দিয়ে বাংলাদেশ উপকূলে আঘাত করেছিল বা উপকূল অতিক্রমের জন্য ধেয়ে আসছিল, ঠিক একই পথ বরিশালের খেপুপাড়া এবং পাথরঘাটার ওই অংশটা দিয়েই কিন্তু বাংলাদেশ উপকূলের দিকে ধেয়ে আসছে, বাংলাদেশ উপকূলও ছুঁয়ে যাবে। পরবর্তীতে কিন্তু ভারতের পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ডের দিকেও কিন্তু যাবে, কিন্তু বলা হচ্ছে যে সামান্য প্রভাবই পড়বে, তবে বেশিরভাগ প্রভাব কিন্তু বাংলাদেশ উপকূলের উপরে পড়বে। আর আবহাওয়াবিদরা আর একটা বিশ্লেষণ করে বলছেন যে মে মাসটা কিন্তু বাংলাদেশের জন্য সব সময় কিন্তু ঘূর্ণিঝড় প্রবণ মাস। এর একটি পেছনে কারণ আছে। এদেশে মূলত জুন মাসের ৫ তারিখের মধ্যে কিন্তু মনসুন সেট হয়ে যায়, মানে বর্ষাকালীন যে আবহাওয়া সেটা সেট হয়ে যায় এবং বর্ষার আগে বর্ষার আগমনী বা বর্ষার জন্য যে বৃষ্টিটা দরকার হয় সেটা কিন্তু বঙ্গোপসাগরে লঘুচাপ থেকে লঘুচাপ, পরবর্তীতে নিম্নচাপ, সুস্পষ্ট লঘুচাপ, নিম্নচাপ এবং সাইক্লোন হয়ে কিন্তু বৃষ্টিটা ডেকে নিয়ে আসে। এবারও ঠিক মে মাসে কিন্তু আমরা যেটা দেখছি যে এই সাইক্লোন রেমালের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশে বর্ষার যে মনসুন সেটা সেট হবে এবং বৃষ্টিটা আমরা সেভাবেই দেখা পাবো। তবে আরেকটা বিষয় বলা হচ্ছে যে কাছাকাছি উপকূলের কাছাকাছি আসবে, তখন কিন্তু দেখা গেল ১২০ থেকে ১৩০ কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ থাকবে, ঝোড়ো হাওয়া, দমকা বাতাস এবং প্রবল একটা বাতাসের বেগ আমরা দেখতে পাবো। যেহেতু ১১৮ কিলোমিটার উপরে বাতাস হলেই কিন্তু বলা হয় যে প্রবল ঘূর্ণিঝড় এবং সেটা আটলান্টিক অঞ্চলে যেটাকে আমরা হেরিকেন বলি, সেই হেরিকেন সদৃশ্য ক্ষমতাধর বাতাসের কিন্তু বাতাসের সাদৃশ্য থাকে। সুতরাং এবার যদি বলা হচ্ছে যে ১২০ থেকে ১৩০ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় বাতাস প্রবাহিত হবে, সেই দিক থেকে কিন্তু এবারের রেমালের ক্ষমতা কিন্তু বেশ প্রবল এবং শক্তিশালী কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে। এবং এটা অতি প্রবল হয়ে যায় কিনা আবহাওয়াবিদরা বলছেন দুপুরের পর থেকে কিন্তু এটা বোঝা যাবে যে ক্রমান্বয়ে যদি এটা আরও ঘনীভূত হয়, আরও শক্তি সঞ্চয় করে, তাহলে এটা অতি প্রবল হবে কিনা সেটা দুপুরের পর থেকেই কিন্তু বোঝা যাবে। তবে এখনও পর্যন্ত যেটা মূল কথা সেটা হলো যে ঘূর্ণিঝড় রেমাল বাস্তবেই বাংলাদেশি উপকূলের দিকে ধেয়ে আসছে। ইতিমধ্যেই চারটি সমুদ্র বন্দরের জন্য যথাক্রমে মংলা এবং পায়রা সমুদ্র বন্দরের জন্য ৭ নম্বর বিপদ সংকেত এবং চট্টগ্রাম কক্সবাজার বন্দরের জন্য ৬ নম্বর বিপদ সংকেত জারি করা হয়েছে। আবহাওয়া অফিসের আশঙ্কা ১২০ থেকে ১৩০ কিলোমিটার বাতাসের গতিবেগ থাকবে, প্রবল ঝোড়ো হাওয়া, দমকা বাতাস, সাথে বৃষ্টি, অতি ভারী বর্ষণের একটা পূর্বাভাস রয়েছে। ফলে উপকূলীয় যে জেলাগুলো রয়েছে সেই উপকূলীয় জেলাগুলোতে কিন্তু স্বাভাবিকের চেয়ে অধিক মাত্রার জলোচ্ছ্বাসে প্লাবিত হবার একটা আশঙ্কা রয়েছে। সবাই সতর্ক থাকবেন। ঝড়, বৃষ্টি এবং যে অঞ্চলগুলো উপকূলীয় অঞ্চলগুলোর মানুষদের নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। ইতোমধ্যে ৪,০০০-এর বেশি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং যথাযথভাবে মাইকিং করে এলাকাবাসীকে সতর্ক করে আশ্রয়ে সময় মতো আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বলা হয়েছে। রেমালের কারণে যে দুর্যোগময় পরিস্থিতি তৈরি হচ্ছে বা হতে যাচ্ছে সেটা থেকেও আমরা কাটিয়ে উঠব। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল হোক।